এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফলের খোসা ও বীজ উভয়ই থাকে না? কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি হয়? কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? আনারস ও দুধ একসাথে খেলে কোন মারাত্মক রোগ হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন হরমোনের অভাবে আমাদের চুল অল্প বয়সে পেকে যায়? Oxytocin, thyroid, insulin, dopamine. এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। কোন দেশে অফিসে ঘুমের জন্য বাড়তি আড়াই ঘন্টা সময় দেওয়া হয়? মালয়েশিয়ায়, জাপানে, বেলজিয়ামে, ভুটানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? ডেনমার্কে, আমেরিকায়, চীনে, জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্কে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? টমেটো, আলু, ফুলকপি, গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু। ঠান্ডা তাপমাত্রায় আলু স্টার্চ শর্করা বা চিনিতে রূপান্তরিত হয়, ফলে ফ্রিজে রাখা আলু খেতে তুলনামূলক মিষ্টি লাগে এবং এটি অস্বাস্থ্যকর। পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সাত দশমিক দুই সেলসিয়াসে আলু সবচেয়ে ভালো থাকে। একটি কাগজের ব্যাগে ঢুকিয়ে মোটামুটি ঠান্ডা করে রুমে আলু সংরক্ষণ করা যেতে পারে। আলু যাতে সূর্যের আলো না লাগে, সূর্যের আলো পড়লে আলুতে ক্লোরোফিল জমা হয় এবং খেতে বিস্বাদ লাগে। কোন ফলের খোসা ও বীজ উভয় থাকে না? নাশপাতি, স্ট্রবেরিতে, কিউই ফলে নাকি তুত ফলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুত ফলে। সস্তার কোন সবজিটি দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়াম পূরণ করে? পটল, সিম, করলা নাকি তিলের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। কোন চা খেলে লিভারের চর্বি দ্রুত কমে? লেবু চা, গ্রিন টি, গোলমরিচের চা, লিকার চা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি হয়? উত্তর দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে নাকি পূর্ব দিকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর দিকে। জীবনে অর্থ, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি চাইলে তাহলে উত্তর দিকে মুখ করে খেতে বসতে হয়। আপনি যদি কোরিয়ার উন্নতি করতে চান তবে উত্তর দিকে উপকারী, বিশেষত কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য, যিনি নিজের আদর্শে অটল থাকতে পছন্দ করেন এবং সৎ একনিষ্ঠ হয়ে জীবন কাটাতে চান, তাহলে উত্তর দিকে মুখ করে খেতে বসতে হবে। কিন্তু সন্তানের মা বাবাকে উত্তর দিকে মুখ করে খেতে বসতে নেই, এতে সন্তানের অমঙ্গল হয়। কোন পাখিকে নিউজিল্যান্ডের জাতীয় পাখি বলা হয়? টিটনি পাখি, হামিংবার্ড, কিউই পাখি নাকি ঈগল পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই পাখি। সিংহের বয়স তার শরীরে কোন অঙ্গের দ্বারা জানা যায়? চুলের, লেজের, নাকের নাকি চোখের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাকের। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? জাপানে, শ্রীলঙ্কায়, ডেনমার্কে নাকি রাশিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্কে। অতিরিক্ত রেগে গেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, লিভার, হার্ট নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোরই ক্ষতি হয়। যারা একটুতে রেগে যান তাদের স্ট্রোক, কিডনি রোগ, লিভার রোগ এবং স্থূলত্বের ঝুঁকি বাড়ে। আচমকা রাগের ফলে আমাদের মস্তিষ্কের উপর প্রচণ্ড চাপ পড়ে, ফলে মস্তিষ্কের রক্তনালীগুলো কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়, তখন স্ট্রোক হতে পারে। রাগ বেশি হলে হার্টের পাম্প করার ক্ষমতা হ্রাস পায় এবং এর কারণে হৃৎপিণ্ডের পেশি ক্ষতিগ্রস্ত হয়। হৃৎপিণ্ড বিশেষজ্ঞদের মতে ঘন ঘন রেগে গেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? হাই প্রেশার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ব্রেন স্ট্রোক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? জাপান, আমেরিকা, সুইডেন নাকি রাশিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? পেটে পাথর ভালো হয়, সুগার ভালো হয়, ক্যান্সার ভালো হয়, নাকি কোষ্ঠকাঠিন্য ভালো হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা অবশ্যই বাসি ভাত খান, এতে তাদের তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা মিটে যাবে। প্রতিদিন এক কাপ করে বাসি ভাত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে চলে যায়। এছাড়া গরম প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে, এর সাথে আপনার পেটও ঠান্ডা থাকবে। গরমের সময় শরীর ও পেট দুটি গরম হয়ে যায়। এমন পরিস্থিতিতে প্রতিদিন বাসি ভাত খাওয়া পেটে ঠান্ডা রাখতে কাজ করে সাহায্য করে। কোন দুটি তেল মিশিয়ে লাগালে পাকা চুল গোড়া থেকে কালো হয়? ক্যাস্টর অয়েল ও সর্ষের তেল, নারকেল তেল ও অলিভ অয়েল, বাদাম তেল ও রোজমেরি তেল, তিলের তেল ও বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাস্টর অয়েল ও সর্ষের তেল একত্রে মিশ্রণ করে লাগালে। ক্যাস্টর অয়েল এবং সর্ষের তেলের মিশ্রণ মাথার ত্বককে আনতে সাহায্য করে। এক চামচ ক্যাস্টর তেল ও দুই চামচ সর্ষের তেল মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য গরম করুন। তেল ঠান্ডা হলে চুলের গোড়া ও স্কাল্পে দিয়ে দশ মিনিট ধরে ভালো করে ম্যাসাজ করুন। বিষয়বস্তু মিশ্রিত করুন এবং তারপর এটি আপনার মাথার ত্বকে প্রয়োগ করুন। অন্তত পঁয়তাল্লিশ মিনিট পর অপেক্ষা করার পর শ্যাম্পু করে নিন। কয়েকদিন চুল কালো হয়ে যাবে। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? Nipah virus, Ebola virus, dengue virus নাকি রাইনো ভাইরাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাইনো ভাইরাস। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? তুলসী গাছের, শিমুল গাছের, লজ্জাবতী গাছের নাকি সর্পগন্ধা গাছের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা গাছের। দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? পাইরিয়া, উচ্চ রক্তচাপ, জন্ডিস, আলসার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ হয় না। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠে যদি খালি পেটে জল খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর একটি অভ্যাস। শরীর সুস্থ রাখতে এই অভ্যাস মেনে চলা দরকার। এমনকি সকালে উঠে দাঁত মাজার আগেও জল খেয়েও নেওয়া দরকার। অনেকেই মনে করেন আগে দাঁত মেজে জল পান করে খাবেন, কিন্তু তা ঠিক নয়। খালি পেটে জল খেয়ে তারপর দাঁত মাজ করা দরকার। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কোন খাবার আমাদের হাড়ের ক্যালসিয়াম পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করে? সাবুদানা, মসুর ডাল, করলার বীজ নাকি তিলের বীজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। তিলের বীজে ক্যালসিয়ামের চমৎকার একটি উৎস। মাত্র এক টেবিল চামচ তিলের বীজে প্রায় অষ্টআশি মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। মানিব্যাগে কী রাখলে আর্থিক উন্নতি হয় না? ময়ূরের পালক, রসুন, মৃত ব্যক্তির ছবি নাকি পুরনো টিকিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৃত ব্যক্তির ছবি। ভুলেও কোনো মৃত ব্যক্তির ছবি আপনার পার্সে রাখবেন না। হতে পারে সেই ব্যক্তি আপনার খুবই জনপ্রিয় ছিলেন। মৃত ব্যক্তির ছবি আপনার ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখুন, কিন্তু নিজের পার্সে রাখবেন না। এতে আপনার আর্থিক অবস্থা দিন দিন খারাপ হবে এবং আপনার ঋণের জালে জড়িয়ে পড়বেন। পুরনো ছবিও মানিব্যাগে রাখা উচিত নয়। অতীত মানেই পিছু টান। মনে করা হয় এতে উন্নতির পথে বাধা সৃষ্টি হয়, জীবনে নানা অশান্তি লেগেই থাকে। প্রতিদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? দশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট নাকি এক ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট। দুধ খেলে আমাদের শরীরে কোন অঙ্গ মজবুত হয়? মাড়ি, হাড়, দাঁত নাকি হাড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাড়। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব হবে? পেয়ারা পাতা, নিম পাতা, পান পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। আনারস ও দুধ একসাথে খেলে কোন মারাত্মক রোগ হয়? বদহজম হয়, আলসার হয়, ক্যান্সার হয় নাকি ডায়াবেটিস হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম হয়। আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয় না। আনারস একটি অ্যাসিডিক এবং টক জাতীয় ফল। দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিলে দুধ ছানা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। হতে পারে বদহজম, পেট ফাঁপা, পেট খারাপ, তবে বিষক্রিয়ার কোনো আশঙ্কা নেই। তাজমহল তৈরি করতে মোট কতগুলো হাতিকে ব্যবহার করা হয়েছিল? পাঁচশোটি, এক হাজারটি, পনেরোশোটি, দুই হাজারটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক হাজারটি। কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? লিচু, কলা, পেঁপে নাকি পেয়ারা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পাকা পেঁপেতে থাকে এনজাইম যা হজমে সাহায্য করে। যে কোনো জটিল রোগ সহজে পরিপাক করতে পারে পেঁপে। যে কারণে খাসির মাংস রান্না করার সময় তাড়াতাড়ি সিদ্ধ করতে মেশানো হয় পেঁপে। সেই সঙ্গে পেঁপেতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার ও জল। এই প্যাথেন ফাইবার ও জলের মিশ্রণই কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিক দূরে রাখতে অব্যর্থ কাজ করে। আমরা সবাই জানি পাইলস প্রধানত কারণই হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তরমুজের বিচি কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? দুধ, জল, ঘি, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজের বীজি মধুসহ মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।